বর্তমানে ফোর্বসের তালিকায় বাদ পড়লেন সকলের পরিচিত BYJU'S এর প্রতিষ্ঠাতা রবীন্দ্রন। চলুন জেনে নেই বিস্তারিত। ভারতীয় স্টার্ট আপ BYJU'S নামটি আমাদের কম বেশি সকলেরই চেনা। এই BYJU'S অ্যাপ দীর্ঘদিন ধরেই ভুগছে আর্থিক সংকটে। সম্প্রতি বিশ্বের কোটিপতিদের তালিকা প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম ফোর্বস। সেই তালিকায় এবার নাম নেই BYJU'S সহ প্রতিষ্ঠাতা রবীন্দ্রনের। এদেশের স্টার্ট অ্যাপগুলির মধ্যে একটা সময় একেবারে প্রথম সারিতে ছিল তার এডুটেক কোম্পানি, আর এখন শূন্যতে নেমে এসেছে সেটি। বছরখানেক আগেও যা ছিল two point one billion dollar, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় সতেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা, এখন সেটা শূন্য। দু হাজার বাইশ থেকে কোম্পানির সাফল্যের গ্রাফ নামতে শুরু করে, সাথে ওঠে আর্থিক অনিয়মের অভিযোগ, যার জেরে বসে বেশ কিছু কোর্স বন্ধ করে দেয় BYJU'S। তারপর কোম্পানিতে চলছে ব্যাপক ছাঁটাই। এই পরিস্থিতি বজায় থাকলে সংস্থাটি আদৌ অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে কিনা সেটি নিয়ে উঠছেও প্রশ্ন। কিছু মাস আগেই একটি বৈঠকে রবীন্দ্রনকে সিইও পদে থেকে সরানোর সিদ্ধান্ত নেন BYJU'S এর বিনিয়োগকারীরা। সেখানে অবশ্য হাজির ছিলেন না এডুটেক কোম্পানিটির সহ প্রতিষ্ঠাতা। ফলে বিনিয়োগকারীদের সিদ্ধান্তকে বেআইনি বলে জানিয়ে দেয় সংস্থা, যার জেরে পরিস্থিতি আরও জটিল হয় পরবর্তীতে। গত এক বছরে হাজার হাজার কর্মীকে ছাঁটাই করেছে BYJU'S। বর্তমানে অনলাইন লার্নিং সার্ভিসগুলি চালিয়ে যেতে চেষ্টা চলছে এই এডুটেক কোম্পানি। পাশাপাশি চলছে বিনিয়োগকারীদের পাওনা মিটিয়ে দেওয়ার প্রক্রিয়াও। এই অবস্থায় সংস্থার সহ প্রতিষ্ঠাতার দেউলিয়া হয়ে যাওয়ার খবর নিঃসন্দেহে বড় ধাক্কা বলেছেন বিশেষজ্ঞদের এক অংশ। মিডিয়া থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী BYJU'S এর এই দুদিনে বিনিয়োগকারীর বোর্ডের বেশ কয়েকজন সদস্য পদত্যাগ করেছেন, ফলে কোম্পানির সংকট আরও বেড়েছে। দু হাজার এগারো সালে স্ত্রী দিব্যা গোকুলনাথের সঙ্গে এডুটেক কোম্পানি তৈরি করেন রবীন্দ্রন। তার প্রথম দিকের ছাত্রীদের মধ্যে একজন ছিলেন তার স্ত্রী দিব্যা। BYJU'S এর পথ চলা শুরু করার পর স্ত্রীকে কোম্পানির বোর্ড সদস্য করে দেন রবীন্দ্রন। সংস্থার ব্যবসায়িক দিকটা দেখতেন তার স্ত্রী দিব্যা। রবীন্দ্রনের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে আপত্তি ছিল বিনিয়োগকারী বোর্ডের। পরবর্তীকালে যার ফল ভুগতে হয়েছে এডুটেক কোম্পানিকে। এই রকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী পেজকে আর জানুন নতুন নতুন তথ্য।